আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তাকওয়ার ব্যাপারে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির একটি ঘটনা। আশা করি ঘটনাটি শুনে আমরা কিছু শিখতে পারবো। তাকওয়ার একটি ঘটনা। একদিন এক ব্যক্তি হাঁসের ডিম নিয়ে এসে বলল, হুজুর, আপনি বাতের রোগী, শীতের দিনে বাতের রোগীর জন্য হাঁসের ডিম খুবই উপকারী, তাই আমি আপনার জন্য এক কুড়ি হাঁসের ডিম নিয়ে এনেছি। সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই হাঁসের ডিমগুলো দেখে খুবই খুশি হলেন। খাদেমকে বললেন, ডিমগুলো চৌকির নিচে রাখো, প্রতিদিন আমাকে একটি করে ডিম সিদ্ধ করে দিও। আর ওই লোকটিকে বললেন, বাবা আপনি চলে যান। লোকটি হুজুরের নির্দেশ অমান্য করে বসে রইল। কিছুক্ষণ পর সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এই লোকটিকে জিজ্ঞেস করলেন, বাবাজি আপনাকে আমি বিদায় দিয়েছি, আপনি গেলেন না কেন?
লোকটি বলল,
হুজুর আপনি আমার জন্য একটু হাত উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই হাত উঠিয়ে জনৈক ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন এবং খাদেমকে বললেন, এই লোকটি যে ডিমগুলো দিয়েছে এই ডিমগুলো ওনাকে ফেরত দিয়ে দাও। তারপর বলতে লাগলেন, বাবা দোয়ার সম্পর্ক দিলের সন্তুষ্টির উপর নির্ভরশীল, ডিমের বিনিময়ে দোয়া বিক্রি হয় না। আপনি ডিমের বিনিময়ে আমাকে হাত উঠিয়ে দোয়া করতে বলেছেন। এই সংবাদ জানাজানি হলে ঢাকার লোকেরা ডিম নিয়ে আসবে আমার কাছে, আর আমি হাত উঠিয়ে দোয়া করতে থাকবো। অল্প দিনের মধ্যে আমার হুজুরাখানা ডিমের আড়তে পরিণত হয়ে যাবে। কিছুদিন পরে লোকেরা ডিমের পরিবর্তে মোরগ মুরগি আমার কাছে আনতে শুরু করবে। এর কিছুদিন পরে লোকেরা গরু ছাগল আনা আরম্ভ করবে। তখন আমার হুজুরাখানা ধর্ম ব্যবসায়ী পীরের আস্তানায় পরিণত হবে। তাই আপনি ডিম নিয়ে বাড়ি চলে যান, আমি আপনার জন্য খাস করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি দোয়া করেছি। প্রিয় দর্শক, এই ছিল দিনদার মুত্তাকি তাকওয়াওয়ালা ব্যক্তিদের। তারা ছিলেন মূলত দুনিয়ার একদম দুনিয়া তাদেরকে গ্রাস করে, তারা দুনিয়া লোভী ছিল না, তারা ছিল আল্লাহওয়ালা খোদা ভীরু তাকওয়াবান ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়ার উপরে জীবন যাপন করার।